ভিউয়ার্স, ছোট একটা কলা গাছে কতগুলো কলা হয়েছে দেখুন, চারফানা কলা আছে এখানে। কলাগুলো কিন্তু দেখতে সুন্দর, অল্প একটু জায়গার ভিতরে অনেকগুলো কলা। আর এর গাছটা দেখুন কত ছোট একটা গাছ। বড় গাছটা মরে যাওয়ার পরে এখান থেকে আরেকটা ছোট গাছ গজাইছে, এরপরে এই কলাটা হয়েছে দেখুন। আর এটার সাইজ যদি বোঝাতে হয় তাহলে আমি একটু সামনে আসি, দেখুন যে আমার তুলনায় গাছটা অনেক কিন্তু ছোট এবং এই মোচাটাও অনেক ছোট। তো বিষয়টা কিন্তু আমার কাছে আনকমন লাগলো যে এতটুকু গাছে কলা হয়েছে। আর পাশে কিন্তু একটা ছোট গাছ আছে দেখুন, চারা গাছ, তার চারা গাছটাও এই গাছটার থেকে বড়। মানে যেই গাছে কলা হয়েছে সেই গাছটা চারা গাছের থেকেও ছোট। তো বিষয়টা একটু আনকমন লাগলো, দেখুন বিষয়টা। এই যে অবস্থা দেখুন, চারদিকে পানি, তো পানির ভেতরেও কিন্তু গাছটা এখনো টিকে আছে। দেখুন চারদিকে কিন্তু পানি, প্রচুর পানি। আর এই গাছটা আছে এই ভিতরে।